আজকাল রান্না কেবল ঘরের চার দেয়ালে সীমাবদ্ধ নয়, এটি এখন ব্লগ, ভিডিও আর নতুন নতুন রেসিপির মাধ্যমে অনলাইন জগতে ছড়িয়ে পড়েছে। স্বাস্থ্য সচেতন মানুষও এখন পুষ্টিকর খাবার বেছে নিচ্ছেন আর রান্নাকে আরও সৃজনশীলভাবে উপস্থাপন করছেন। সত্যি বলতে রান্না ও খাবার আমাদের জীবনের অপরিহার্য অংশ। আমাদের জীবনে প্রতিদিনই খাবারের সাথে জড়িয়ে থাকে স্মৃতি, গল্প আর আবেগ। তবে আমরা যতই রান্না করি না কেন, মায়ের হাতের রান্নার একটা আলাদা স্বাদ আর কোথাও পাই না। মায়ের খাবারের সাথে লুকিয়ে থাকে অনেক আবেগ, ভালোবাসা। মাকে কখনো আলাদাভাবে বলা হয়ে ওঠে না কতটা ভালোবাসি। মা দূরে থাকলে কতটা মিস করি। ভালো থাকুক সকল বাবা মা, এই দোয়া করি।